ওং নমঃ শিবায়। সৃষ্টির পালনকর্তা স্বয়ং মহাদেব, আবার তিনিই পাপের বিনাশক। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভারতবর্ষের দুটি এমন রহস্যময় শিব মন্দিরের কথা যা বিজ্ঞানমনস্ক মানুষদের বারবার চমকে দেয়। তাহলে চলো জেনে নেওয়া যাক সেই শিব মন্দিরগুলির ব্যাপারে। স্তম্ভেশ্বর মহাদেব মন্দির। ভারতবর্ষে এমন অনেক কিছুই আছে যা গোটা পৃথিবীতে বিরল। এই রকম এক অমূল্য সম্পদ হল স্তম্ভেশ্বর মহাদেব মন্দির, যেখানে অদৃশ্য শিবলিঙ্গ জেগে ওঠে সমুদ্রের তলা থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছ, এখানে শিবলিঙ্গের জলাভিষেক হয় সমুদ্রের জলে প্রতিদিন দুবার করে। গুজরাটের কাভিকম্বইতে এই স্তম্ভেশ্বর মহাদেব মন্দির অবস্থিত। আরব সাগর এবং ক্যাম্বে উপসাগরের মাঝামাঝি অবস্থিত এই মন্দির। এই মন্দিরের বৈশিষ্ট্য বোঝা যায় যখন সমুদ্রে জোয়ার আসে, তখন সম্পূর্ণ জলের তলায় চলে যায় এই মন্দিরটা। শুধুমাত্র মন্দিরের ধ্বজাটুকু উপরে বেরিয়ে থাকে। আবার যখন ভাটা হয়, জলের স্তর ধীরে ধীরে নামতে থাকে, তখন একটু একটু করে জেগে ওঠে এই মন্দির। দিনে দুবার করে এই মন্দিরে শিবলিঙ্গ অদৃশ্য হয়ে যায়, তাই একে অদৃশ্য শিবলিঙ্গও বলা হয়। বহু মানুষ রোজ এই অদৃশ্য মন্দিরে আসে একবার মহাদেবকে দর্শন করতে। বলা হয় যে এই শিবলিঙ্গ এত জাগ্রত যে তুমি দর্শন করে যা চাইবে তাই পাবে। তবে ভক্তরা ইচ্ছা মতো মন্দিরে যেতে পারে না, দর্শন একমাত্র ভাটার সময় করা যায়। এই মন্দির সম্পর্কে একটি প্রচলিত পৌরাণিক কাহিনী শুনতে পাওয়া যায়। একবার তারকাসুর নামের এক দুর্ধর্ষ অসুর মহাদেবের তপস্যা করে। মহাদেব তার সাধনায় তুষ্ট হয়ে তাকে দেখা দেন। তারকাসুর বর চায় যে একমাত্র ছদিনের শিবপুত্রই যেন তাকে বধ করতে পারে। মহাদেব তাকে সেই বরই দেন। এদিকে মহাদেবের পুত্র কার্তিক জন্মগ্রহণ করেন এবং ছদিন বয়সেই তিনি তারকাসুরকে বধ করেন। এদিকে তারকাসুরের মৃত্যুর পর কার্তিক জানতে পারেন যে তিনি আসলে তার বাবার একজন পরম ভক্তকেই বধ করেছেন। তখন তিনি ওই স্থানে মহাদেবের ধ্যান করে তার কাছে ক্ষমা চেয়ে নেন এবং ওই স্থানেই শিবলিঙ্গ তৈরি করেন, যা এখন স্তম্ভেশ্বর মহাদেব মন্দির নামে পরিচিত।
ভক্তরা এখানে ভোর থেকে পুজো দিতে শুরু করে। এরপর জোয়ারের সময় মন্দির আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। সবাই দেখে এক অদ্ভুত সুন্দর অলৌকিক দৃশ্য। বিজলি মহাদেব মন্দির আমাদের এই ভারতবর্ষেই অবস্থিত আরেক রহস্যে ঘেরা মন্দির, যেখানে বজ্রপাত হয় শিবলিঙ্গের ওপর। চলো দেখে নিই কোথায় অবস্থিত এই মন্দির। হিমাচল প্রদেশের কুল্লুতে ব্যাস নদীর ধারে এই বিজলি মহাদেবের মন্দির অবস্থিত। এখানে প্রতি বারো বছর অন্তর প্রবল বজ্রপাত হয় এই শিবলিঙ্গের ওপর এবং বজ্রপাতের কারণে শিবলিঙ্গ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু আবার সেই শিবলিঙ্গ নিজের আকার নিয়ে নেয়। এই সম্পর্কেও একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এই মন্দিরটি যেই জায়গায় অবস্থিত সেই জায়গাটার আকার একটা সাপের মতো। মনে করা হয় কুলন্ত নামের এক ভয়ঙ্কর অসুর ছিল, যে এক বিশাল অজগর সাপের রূপ ধরে থাকত। সে এই ব্যাস নদীর গতিপথ ঘুরিয়ে দিতে চেয়েছিল যাতে এখানকার মানুষরা বন্যায় মারা যায়। তখন এখানকার মানুষ শিবের উপাসনা শুরু করে। শিব ঠাকুর তার ভক্তের এই দুর্গতি দেখে অসুর কুলন্তকে বধ করেন এবং সাপরূপী কুলন্তর দেহ এক সাপ আকৃতির পাহাড় অঞ্চলে পরিণত হয়, যার নাম হয় কুলু। কিন্তু এরপরও এই কুলুর ওপর প্রবল বজ্রপাত শুরু হয় এবং বজ্রাঘাতে বহু মানুষ মারা যায়। মহাদেব ভক্তদের এই শোচনীয় অবস্থা দেখে ইন্দ্রদেবের সাথে দেখা করেন এবং বলেন যে প্রতি বারো বছর অন্তর ইন্দ্রদেব তার বজ্রের আঘাত হানবেন শুধুমাত্র এই অঞ্চলে থাকা শিবলিঙ্গের ওপর, আর কোথাও নয়, যাতে কোনো ভক্তের প্রাণ না যায়। তাই প্রতি বারো বছর অন্তর শুধুমাত্র এই মন্দিরে থাকা শিবলিঙ্গের ওপর প্রবল বজ্রপাত হয়। সেই বজ্রপাতে শিবলিঙ্গ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু শিবলিঙ্গ কি কখনো নষ্ট হতে পারে? স্বয়ং মহাদেব যেখানে থাকেন সেখানে কোনো অনর্থ ঘটতেই পারে না। মন্দিরের পুরোহিত এক অদ্ভুত উপায়ে মাখন দিয়ে এই শিবলিঙ্গকে আবার আগের আকার দান করেন।
এইভাবেই মহাদেব যুগের পর যুগ এই অঞ্চলকে রক্ষা করে চলেছেন। প্রচুর ভক্ত প্রতিদিন আসেন এই বিজলি মহাদেবের মন্দির দর্শন করতে। এখানে কেউ গেলে এক অদ্ভুত শক্তি অনুভব করে, যা তোমাকে মন থেকে নাড়া দিয়ে যাবে। এই ছিল আজকের শিবরাত্রি উপলক্ষে স্পেশাল ভিডিও। সবাই যারা পাশে আছো বন্ধুরা, এভাবেই আমাদের সাথে থেকো এবং দেখতে থাকো মিস্ট্রি বক্স চ্যানেলকে। শুভরাত্রি।